বেসরকারি television channel My TV Chairman Nasiruddin সাথীকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন ঢাকার একটি আদালত। রাজধানী যাত্রাবাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আসাদুল হক বাবু নামে এক যুবককে গুলি করে হত্যার অভিযোগে দায়ের করা মামলায় 5 দিনের রিমান্ড শেষে শনিবার 23 আগস্ট তাকে আদালতে হাজির করা হয়। শুনানিতে মামলা তদন্তকারী কর্মকর্তা তদন্ত শেষ না হওয়া পর্যন্ত নাসিরকে কারাগারে আটক রাখার আবেদন করেন। অন্যদিকে তার আইনজীবী জামিনের আবেদন করলে আদালত তা নামঞ্জুর করেন। পরে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাকিবুল হাসান তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে গত 17 আগস্ট রাজধানীর গুলশান এলাকা থেকে নাসিরুদ্দিন সাথীকে গ্রেফতার করে পুলিশ। পরদিন আদালত তার 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। মামলার অভিযোগে বলা হয়, গত বছরের 5 আগস্ট বৈষম্যবিরোধী আন্দোলনে অংশ নিতে গিয়ে যাত্রাবাড়ি এলাকায় গুলিবিদ্ধ হয়ে মারা যান 24 বছর বয়সী আসাদুল হক বাবু। ওই ঘটনায় নিহতের বাবা জয়নাল আবেদিন গত 30 আগস্ট যাত্রাবাড়ি থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 25 জনকে আসামি করা হয়। Nasir Uddin Sathi ওই মামলার 22 নম্বর আসামি।